This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
আজ ওয়ার্ল্ড অ্যাজমা ডে। সারা ভারতবর্ষে হাঁপানি সচেতন বার্তা দিতেই এই দিনটি পালন করা হয়। মঙ্গলবার কোচবিহার পুলিশ সুপারিনটেন্ডেন্ট অফিসের কোচবিহার পুলিশের উদ্যোগে এই দিনটি পালন করা হয়। পুলিশ আধিকারিকদের বিশেষজ্ঞ চিকিৎসক নিয়ে হাঁপানি টেস্ট করানো এবং সচেতন বার্তা দেওয়া হয়। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি কৃষ্ণা গোপাল মিনায়, ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস, বিশিষ্ট চিকিৎসকেরা।
আপনাদের লাংসের দিকে খেয়াল রাখাটা হয় না। আর যেহেতু অ্যাস্থমা একটা ক্রনিক ডিজিজ, তো সেক্ষেত্রে প্রথম থেকেই সেটা বুঝতে পারা যে তার সমস্যা হচ্ছে।
আহ, আপনারা জানেন আজকে ওয়ার্ল্ড অ্যাজমা ডে আছে। আহ, প্রত্যেক বছরে মে মাসে ফার্স্ট টিউসডেকে অ্যাজ ওয়ার্ল্ড অ্যাজমা ডে ঘোষিত হয়েছে। আহ, আজকে যে থিম আছে অ্যাজমা ডে, সেটা আছে অ্যাজমা এডুকেশন এম্পাওয়ার্স। মানে অ্যাজমা নিয়ে যত অ্যাওয়ারনেস থাকবে অতগুলো আমরা প্রিভেন্ট করতে পারবো ডেথ। প্রত্যেক বছরে ওয়ার্ল্ড ওয়াইড সাড়ে চার লাখ আহ, লোকজন আহ, মারা যায় because of asthma. তো আহ, এরকম একটা ক্রনিক ডিজিজ যার যদি আহ, কিছু অ্যাওয়ারনেস থাকে আমরা প্রিভেন্ট করতে পারবো। সে নিয়েই আজকে আহ, আমরা প্লাস সিপলা থেকে কিছু রিপ্রেজেন্টেটিভস আছেন, প্লাস কোচবিহার পুলিশ, আমরা একটা ইনিশিয়েটিভ করেছি for spreading awareness about asthma.
এটা গোটা জেলায় কি চলবে?
হ্যাঁ, চলবে আহ, সবসময় এরকম। আরও জেসে ডায়াবেটিস নিয়ে আগে আমরা করেছিলাম, সেরকম আজকে করছি রিগার্ডিং অ্যাজমা। এরকম আমরা করতে থাকি, মাঝে মাঝে করতে থাকি।
অ্যাজমা একটি আমাদের শ্বাসনালীর এক ধরনের রোগ, যে রোগটা সাধারণভাবে আমাদের শ্বাসনালীর যে ইনফ্ল্যামেশন বা প্রদাহ, এটা থেকে হয়। এবার সেই প্রদাহ যখন দেখা যায় তার কিছু কিছু লক্ষণ আছে। সকলের ক্ষেত্রেই যে সব রকম লক্ষণগুলো থাকবে এমনটা মোটেই নয়। বেশিরভাগ ক্ষেত্রে রোগী আমাদের কাছে প্রেজেন্ট করে হচ্ছে একটা অ্যালার্জিক ম্যানিফেস্টেশন নিয়ে, অর্থাৎ সিজন চেঞ্জের সময় বা যে কোনো এক্সপোজার, ডাস্ট বা ধুলো এক্সপোজারের সময় হাঁচি হচ্ছে, সর্দি হচ্ছে, কাশি হচ্ছে, বুকে একটা চাপ চাপ ভাব লাগছে এবং তার সাথে শ্বাসকষ্ট হচ্ছে। বাট এক্ষেত্রে দুটো জিনিস মনে রাখতে হবে, সমস্ত অ্যাজমা পেশেন্টই যে শ্বাসকষ্ট নিয়ে আসবে বা এই ধরনের সব সিমটম নিয়ে আসবে এমনটা নয়। অনেক পেশেন্টের শ্বাসকষ্ট কিন্তু নাও থাকতে পারে। This is important, এটা অনেকে বুঝতে পারেন না। এবং সেই সিমটমটা কিন্তু সারা বছর ভরও থাকে না, কিছুদিন থাকে, আবার একদম রোগী সুস্থের মতন বিহেভ করে, আবার তারপরে কিছুদিন বাদে সিজন চেঞ্জের সময় বা যখন কোনো অ্যালার্জেন আমাদের শরীরে ঢুকছে সেই সময় আবার ফিরে আসে। তো এইগুলো মূলত অ্যাজমা রোগীর লক্ষণ এবং এই ধরনের লক্ষণকে দেখেই আমরা অ্যাজমা নির্ণয় করার চেষ্টা করি। যদিও নির্ণয় করার জন্য বেসিক কিছু টেস্ট করতে হয়, খুব দামি কিছু পরীক্ষা নয়, খুব সামান্য একটা স্পাইরোমেট্রি, একটা পিক এক্সপিরেটরি ফ্লো রেট, এই ধরনের জিনিসপত্র মেজার করতে হয়। আর আদারওয়াইজ ক্লিনিক্যালি দেখে আমরা পেশেন্টকে অ্যাজমা রোগ হিসেবে ডায়াগনোজ করি।